আমরা তো আমার আমার মককেলে আমাদের মককেলে হয়ে জামিন আবেদন করেছি আইনও তো এই মামলা ধোপে টিকে না আইনও তো আমরা আদালতের উপর বিশ্বাস করি ভরসা করি আদালত সমস্ত চাপের উত্তর থেকে ন্যায় বিচার দেবেন সিদ্ধান্ত দেবেন এই মামলা তো চাপে ধোপে টিকে না এই মামলা কেন করা হতো সবাই জানেন কে কে শ্লীল কে অশ্লীল এটা তো পুলিশ বিচার করবে না এটার জন্য করা হয়নি তারা রাজ্যেই অশ্লীলতার তাণ্ডব চলছে এই মামলাটা করা হয়েছে একটা মেসেজ দেওয়ার জন্য কেউ সমাজে মুখ না করে এই এটা হচ্ছে মামলার মূল নির্যাস এই কী বলে নাম কি ক্লায়েন্টের মাধবীকে টার্গেট করা হয়েছে মাধবী সরকারের বিরুদ্ধে মুখ খুলছিল মাধবীর বিরুদ্ধে আরও দুটো মামলা আছে মাধুরীকে গত এক মাস ধরে বারবার থানায় ডেকে বলা হচ্ছিল আপনি দয়া করে থানা খারাপ ব্যবহার করেনি যেটা আমি সব মিথ্যা কথা বলবো না এক তারা শুধু জোড় করে বলছিলো আপনারা আমাকে থেকে বাঁচান সরকারের বিরুদ্ধে মুখ খুলবেন এখন পুলিশকে দিয়ে আর সরকারের বিরুদ্ধে মুখ ফোলানো বন্ধ রাখা যাবে একজন মাধ্যমিককে জেলে পাঠিয়ে আর মাধ্যমিক মুখ খুলবে আর অশ্লীলতা অশ্লীলতা এগুলো নিয়ে এগুলো তো মূল বিষয় না মূল বিষয় হচ্ছে মুখ বন্ধ করা আমরা অশ্লীলতার পক্ষে নয় পক্ষে নই আমি ব্যক্তিগতের পক্ষে নই আমি ব্যক্তিগত ঘর আক্রমণ উৎসার পক্ষে নই এগুলোকে আমরা সমর্থন করি কিন্তু এখানে মূল বিষয় হচ্ছে মুখ বন্ধ করার জন্য যাতে একটা স্টিলিং এফেক্ট সারা সমাজে বার্তা দেওয়া যায় যারাই সরকারের বিরুদ্ধে মুখ খুলবে তাদের বিরুদ্ধে কোনো না কোনো অজুহাত খাড়া করে যে পুলিশ যে পুলিশ নেশাকার বিরুদ্ধে ধরতে পারে না এফআইআর হওয়ার চার দিন পরে সিজার সার্চ করতে যায় নাটক করতে সেই পুলিশ মাধবীকে ধরতে এত তৎপর বন্ধের দিন সেই পুলিশ কোথায় ছিল সে এতে মানুষ দেখছেন আমরা আদালতের কাছে বলেছি কোনো ধারাই টেকে না কোনো ধারাই আটকও বেআইনি আটকও বেআইনি গ্রেপ্তারও বেআইনি কারণ মাধুরীকে তার বিরুদ্ধে অভিযোগ মূল অভিযোগ সেটা গ্রাউন্ড অফ অ্যারেস্ট রিজন অফ অ্যারেস্টে জানানো হয়নি তা আমরা আদালতের উপর ভরসা রাখছি আদালত ধৈর্য সরকার আমাদের বক্তব্য শুনছেন সরকার প্রশাসন সব বাইরের চাপ সমস্ত চাপের ঊর্ধ্বে আদালত আদালতদের প্রতি আমাদের আস্থা আছে আমরা আশা করি মাধুরী মাধুরী মুক্তি পাবে কোনো মামলায় ধোপে টিকবে না আর আমি যেটা বলতে চাই এইভাবে মুখ বন্ধ করা যায়